আচ্ছা, আপনাদের মধ্যে অনেকেই বলে থাকেন যে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয় না, বা ভাইরাল হওয়ার জন্য কি টিপস ফলো করতে হবে বা কি করলে ভিডিওগুলো ভাইরাল হয়। আসলে ভাইরাল হওয়ার জন্য মূলত আপনাদেরকে যেই জিনিসগুলো ফলো করতে হবে, ট্রেন্ডিং বিষয় নিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। যেমন আপনার স্ক্রিনে এই মুহূর্তে যে ভিডিওটি দেখতেছেন, এই ধরনের ভিডিওগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ের মধ্যে আছে। ইউটিউব শর্টসে আছে, ফেসবুক রিলস, ইনস্টাগ্রাম বা টিকটকে এই ভিডিওগুলো খুবই ভাইরাল। যেই এই ভিডিওগুলো জেনারেট করতেছে তাদের ভিডিওগুলো দেখা যাচ্ছে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ হচ্ছে। তবে আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে এই ধরনের ভাইরাল ভিডিওগুলো আপনি এআই সাহায্যে শুধুমাত্র আপনার মোবাইল ফোন দিয়ে কিভাবে তৈরি করবেন। তার জন্য আমি হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করব, আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করবেন। গুগল ক্রোমে এসে আপনারা লিখবেন wegocup। wegocup লেখার পর আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন, wegocup এই ওয়েবসাইটটিতে। ওকে, তো এখানে এসে আপনারা জাস্ট এই চার্জ আইকনে আপনারা ক্লিক করবেন। এখানে এসে আপনারা লিখবেন FDD লিখে আপনারা সার্চ করে দেবেন। ওকে, তারপর এখানে হচ্ছে আপনারা একটা ক্যাপশন দেখতে পারবেন, food worker AI video generate online wegocup FDD। আপনারা এই ওয়েবসাইটে জাস্ট ক্লিক করে দেবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনারা একেবারে নিচের দিকে আসবেন, মানে অনেকটা স্ক্রল ডাউন করে আপনাদেরকে নিচের দিকে এভাবে আসতে হবে। ওকে, তো এভাবে আসার পর আপনারা এখান থেকে আরেকটা জিনিস ফলো করবেন। এখানে আপনারা দেখতে পারবেন ইমেজ কলেট অন গুগল। আপনারা হচ্ছে কি করবেন, এখান থেকে এই যে দেখবেন এই যে ট্যাক্সগুলো আছে, মানে এই ক্যাপশনগুলো আপনাদেরকে কপি করতে হবে। কপি করে আবার হচ্ছে একটা নিউ ট্যাব নিয়ে নেবেন, বা আপনি হচ্ছে গুগলেও আসতে পারেন। এখন হচ্ছে আমি যে ট্যাক্সগুলো কপি করেছি এই ট্যাক্সগুলো হচ্ছে আমি এখানে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করলে এখানে আনলিমিটেড আমরা ইমেজ পেয়ে যাব। ইমেজে ক্লিক করলে কিন্তু আমরা আনলিমিটেড ইমেজ এখানে পেয়ে যাব। আমরা চাইলে এই ইমেজগুলো দিয়ে হচ্ছে আমরা এই ট্রেন্ডিং ভাইরাল ভিডিওগুলো তৈরি করতে পারি। ধরেন আমি এখান থেকে এই ভিডিওটা জাস্ট চাপ দিয়ে ধরে ডাউনলোড করে নেব। দেখেন আমারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ওকে, তো এখন হচ্ছে আবার হচ্ছে আমরা প্রথম যেই ট্যাব আছে সেখানে চলে আসলাম। তারপর এখানে হচ্ছে আপনারা দেখতে পারবেন কপি this prompt. তারপর এখান থেকে এই যে এই ক্যাপশনগুলো আপনাদেরকে কপি করতে হবে। এই ক্যাপশনগুলো হচ্ছে আমি আবার কপি করে নিচ্ছি। আপনারা হচ্ছে এই ক্যাপশনগুলো সম্পূর্ণটা এই পর্যন্ত কপি করে নেবেন। ওকে, আমি কপি করলাম। কপি করার পর এখান থেকে হচ্ছে মেক your video আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনি হচ্ছে সাইন ইন উইথ গুগল, মানে গুগলে হচ্ছে আপনার যে কোনো একটি জিমেল সাইন ইন করতে হবে, মানে গুগল অ্যাকাউন্ট বলতেছে তারা, মানে আপনার ফোনে থাকা জিমেল অ্যাকাউন্ট আপনি এখানে সাইন ইন করে নেবেন। এখন হচ্ছে এখান থেকে ইমেজ একটা আইকন আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর অ্যালাউ চাইবে, আমরা অ্যালাউ দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা যে ইমেজগুলো ডাউনলোড করেছি সেই ইমেজগুলো আমরা এখানে দিয়ে দিব, মানে যে কোনো একটা ইমেজ দিয়ে দিতে পারি। আমি হচ্ছে এখান থেকে জাস্ট এই ইমেজটা দিয়ে এখান থেকে ডানে ক্লিক করব। তারপর যে ফর্মটা আমরা কপি করেছি এই ফর্মটা হচ্ছে এখানে জাস্ট আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে দেওয়ার পর এখান থেকে এটা আমরা এখানে ক্লিক করে দিব। ক্রিয়েটে ক্লিক করার পর আমাদেরকে জাস্ট একটু ওয়েট করতে হবে। এখানে এটা হচ্ছে লোডিং নিচ্ছে, খুব দ্রুতই কিন্তু হয়ে যায় বা প্রায় সময় একটু সময় নেই। ওকে গাইস, আপনারা হয়তো দেখতে পারতেছেন যে ভিডিওটা ইতিমধ্যে ক্রিয়েট হয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে আমাদের গ্যালারিতে কিন্তু ভিডিওটি চলে যাবে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মোবাইল ফোন দিয়ে এআই এর সাহায্যে আপনি খুবই চমৎকার চমৎকার ভিডিও খুব সহজেই তৈরি করতে পারবেন। তবে এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।